জায়গাটার কাছে আছে, যেটা সুন্দরবন জঙ্গল, সেই জায়গাটার কাছে আছে। তো সুন্দরবন জঙ্গলটা তোমাদেরকে দেখাবো আজকে এই ভিডিওতে। আর দেখতে পাচ্ছ এই জাহাজটাকে। ঠিক আছে, welcome back to my channel. তো কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো। আবার তোমাদের সামনে একটা নতুন ভিডিওর সাথে চলে এসেছি। তো আমরা এখন যে জায়গাটায় আছি সেই জায়গাটার নাম হচ্ছে, ওকা কী নাম? হ্যাঁ, তো দেখো আমরা এসেছি এই কাকাদের বাড়িতে। যে কাকা এর আগে দেখেছো মন্ধারে নাচ গান দেখেছো, সেই কাকাদের বাড়িতে এসেছি। তো কাকার সাথে পরিচয় করে দিই তোমাদেরকে আগে। তো চলো কিছু বলো, কিছু কিছু বলো, কিছু বলো।
কি
এই জায়গাটার নাম কি?
এরা আমাদের পাথরখালি গোড়া।
পাথরখালির গোড়া বলে, সুইচ গেট।
হ্যাঁ,
পাথরখালির গোড়া সুইচ গেট বলে যে জায়গাটা আছে বর্তমানে। তো আমরা এখন এই কাকাদের বাড়ি এসেছি। তো আমরা এখন যে জায়গাটা আছে, যে জায়গাটার কাছে আছে, যেটা সুন্দরবন জঙ্গল, সেই জায়গাটার কাছে আছে। তো সুন্দরবন জঙ্গলটা তোমাদেরকে দেখাবো আজকে এই ভিডিওতে। তো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। আর এখান থেকে কালকে আমরা সকালবেলা বেরোবো পাট ঘেরার উদ্দেশ্যে। তো সেই ভিডিওটাও আসতে চলেছে তোমাদেরকে। তো যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে লাইক করে, একটা কমেন্ট করে আর সাবস্ক্রাইব করে দাও, যাতে নতুন নতুন ভিডিও তোমার কাছে আগে পৌঁছে দেয়।
আজকে পাটকাটা যাও।
তো ব্যাকগ্রাউন্ডটা তোমাদেরকে আগে দেখায়, চলো।
জঙ্গল ওপারে জঙ্গল না,
এ হচ্ছে এই যে নদীটা গিয়েছে দেখতে পাচ্ছ ছোটো, এটা হচ্ছে যে গেট, সুইচ গেটের মানে জল সরার পথ বললে চলে, ঠিক আছে। আর সামনেটা থেকে তোমাদেরকে দেখাবো, চলো। তো ওই পারে যে ঘন কালো মতো দেখতে পাচ্ছ, ওটাই হচ্ছে সুন্দরবন জঙ্গল। তো এই সুন্দরবন জঙ্গলে কিন্তু নানা রকম কিছু দেখতে পাবে।
জঙ্গল এখান থেকে দেখা যাচ্ছে,
তো চলো তোমাদের একটু জুম করে দেখাই জঙ্গলটাকে।
জঙ্গল এখান থেকে দেখা যাচ্ছে। এটা বোট আছে সামনে।
তো এই হচ্ছে সুন্দরবন জঙ্গলটা দেখতে পাচ্ছ। আর এই যে হালকা হালকা দেখতে পাবে হয়তো, এইগুলো কিন্তু আছে জাল দেওয়া আছে চারি সাইডটা দিয়ে, ঠিক আছে, যেন বাঘ না পারতে পারে। তবু কিন্তু বাঘ ঝোড়ার তলা দিয়ে বেরিয়ে যায়। তো এই হচ্ছে এখানকার অবস্থা এখন। তো কেমন লাগছে জায়গাটাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমাদেরকে সামনে দিয়ে দেখাবো, দেখো বড় বড় এই এগুলো কি বাংলাদেশ থেকে আসে কি? যা না, এই জাহাজগুলো কি বাংলাদেশ থেকে আসে?
ঘুরতে বাংলাদেশে যা, বাংলাদেশ ভিডিওটা এসেছে।
বাংলাদেশ থেকে ফেরত আসছে। তো এই জাহাজগুলো কিন্তু বাংলাদেশ থেকে ফেরত আসছে বলছে। তো জাহাজগুলো এই দেখতে পাচ্ছ। তো চলো আর একটু কাছে আসুক, তোমাদেরকে দেখাবো অবশ্যই। এই সংস্থার ভিতরে কি ঢুকতে দেয়? হ্যাঁ, কিছু বলে না ভিডিও করলে? হ্যাঁ চলো দেখি।
তো চলো, এখানে একটা সংস্থা আছে, এই সংস্থাটা বারুইপুরের, তাই না? তো বারুইপুরের সংস্থার ভিতরটা তো তোমাদেরকে দেখাবো। তো এখন সাফ সাফাই নেই, সেরকম পরিষ্কার পরিচ্ছন্ন নেই, সেই জন্য তোমরা তো তো কেমন আছে সেটা তোমাদেরকে দেখাবো। চলো দেখে যাওয়া যাক। আর এই সাইডটা দিয়ে দেখতে পাচ্ছ একটা বড় জাহাজ যাচ্ছে, তো এটা খিদিরপুর থেকে আসে বাংলাদেশ, বাংলাদেশ থেকে খিদিরপুর এরকমই করে আর কি।
হ্যাঁ, বাসাল যাবি না?
দেখতে পাচ্ছ এই জাহাজটাকে। তো কেমন লাগছে জায়গাটাকে অবশ্যই কমেন্ট করে জানাও সবাই। আর সুন্দরবনে কে কে এর আগে ঘুরতে এসেছো এসেছো সেটাও কমেন্ট করো, জানাও। আর কি বলবো, কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর যারা নতুন আছে চ্যানেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকো। আর চলো সামনে কিছু দেখা যাক, কিছু দেখা যায় কিনা, ভালো ভালো জিনিস আছে দেখার মতো জায়গা। এই এটা কি বলে, এটা
এর আশ্রম,
এটা আশ্রম। কি আশ্রম? আশ্রমের নাম কি?
আশ্রমের আবার নাম কি?
আশ্রমের নামটা কি বলো দেখি।
আশ্রমের নাম আবার কি?
আশ্রমের নাম হচ্ছে আশ্রম। তো এই আশ্রমটা কিন্তু কোথাকার? এটা
এটা আশ্রম বারুইপুর।
বারুইপুরের আশ্রম। তো চলো ভিতরটা দেখাই তোমাদেরকে, কেমন লাগছে অবশ্যই জানিও।
এখন তো পরিষ্কার পরিষ্কার জঙ্গল
ও কারা থাকে নাকি ওখানে?
থাকে না, থাকে না।
হ্যাঁ, তো ভিডিওগুলি গালাগাল দেওয়া না তো?
ভিডিও আর কি জানি না। এটা ঘর আছে, এটা কেউ থাকে না।
কেউ থাকে না বলো?
ওই দুটো গাছ দিয়ে ওই দুটো কি গাছ বলতো?
কোন দুটো? এই দুটো কি গাছ? এই দুটো, এই গাছ দুটো কে কে চেনো অবশ্যই জানিও। কলা ধরেছে নাকি?
কলা নামে না ইয়ে মতো
কি ধরনের এক ধরনের ফল, তো কে কে জানো অবশ্যই জানিও।
পাতা কিন্তু কলা, কলার মতো, কলা গাছের মতো।
তো তোমাদেরকে সামনে দেখাতে পারিনি তার একটাই কারণ, তো এখানে কিছুদিনের জন্য ভিডিও করার নিষেধ আছে, একটু সমস্যা আছে, সেই জন্য তোমাদেরকে সামনে একটু দেখাতে পারিনি। তো পরবর্তীকালে যখন সমস্যাটা সলভ হয়ে যাবে তখন কিন্তু তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আর এই সাইডটা দিয়ে দেখতে তো ধান চাষ হয়েছে কিন্তু।
হুম, এটা পাতাগুলো
কারা থাকে এখানে
ছোট মহারাজ
এখন? থাকে তো এখন ভিডিও করলে সে
আর বড় মহারাজ মারা গেছে।
সে তো জানে, সে অনেক আগে।
ওই ওই বাড়ি নিল না, ওই লোক থাকে। আর ও বউ ওই রাস্তা ওই আর আর খোলে থাকবো না কিছু না,
চলো চলো,
বাড়িতে ঘুরে তো যাও। এই এই ঘর, এই
ভালো। আগে আসতাম, আগে মাঝে মাঝে আসতাম যখন সংস্থায় পড়াশুনো করতাম তখন আসতাম, এখন হচ্ছে আর আসা হয় না এখানে অনেক দিন।
এই ঘর, এই আছে ঘর।
হ্যাঁ, আগে এইসব জায়গাতে কত বাচ্চা কাচ্চা সব।
আগে পরিষ্কার ছিল, সব বড় বড় গাছ হয়ে যেত,
তো কেমন লাগলো জায়গাটা অবশ্যই জানাও। আর এখান থেকে কিন্তু বসার জায়গা আছে চারি সাইডটা দিকে।
সব বসার জায়গা, সব বসার জায়গা।
তো আমরা তোমাদের সুন্দরবনটা দেখিয়েছি, কিন্তু ও কিছু সমস্যার জন্য ভালো করে দেখাতে পারলাম না তোমাদেরকে, ঠিক আছে। তো তো আশ্রমটা কেমন লাগলো? আগে পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, এখন লোকজনের বসবাস কম, সেই জন্য এখন এখন এই অবস্থা এখন।
এখন লোকজন না পয়সা থাকে, লোকজন না থাকলে কি হয়? লোকজন থাকলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
তো কেমন লাগলো জায়গাটা অবশ্যই জানাও। আর চলো কিছু সামনে দেখানো যায় কিনা তোমাদেরকে, আর কি বলবো, চলো দেখি। তো কি বলবো, আজকে সন্ধ্যা হয়ে গেছে, তোমাদেরকে দেখাতে পারছি না। আর এই সাইডটা দিয়ে দেখতে পাচ্ছ অনেকটা এরকম দেখতে লাগছে,
সকালে যাওয়ার সময়,
অনেকটা এরকম লাগছে দেখতে।
সকালে যাওয়ার সময় দেখাবো।
সকালে আবার যাওয়ার সময় বোর্ডার থেকে যখন উঠবো তোমাদেরকে তখন থেকে আমরা ভিডিওটা স্টার্ট করে দেবো, তো তোমাদেরকে তখন থেকে দেখাবো। তো কি বলবো, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, বাই বাই, সব ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা নতুন চ্যানেলে আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকো। এই বলে আজকের ভিডিওটা শেষ করছি। Love you, bye bye.